আর পুরুষের মধ্যে একজন ছিল হুজুর, টুপি পরা, জুব্বা পরা, এরপরে পায়জামা পরা, আবার হাতের এই চারটা আঙ্গুলে আংটি, দামি দামি আংটি। বলতেছিল, জসিম ভাই, জসিম ভাই, দরজাটা খুলেন। তারপর আমি বলতেছি, নানা ভাই তো ঘুমাইতেছে, নানা ভাইরে দেখ কি দরকার। তারপর বলতেছে নানা ভাইয়ের ফোনে বলে অনেকক্ষণ ধরে ফোন দিতেছে, ফোন দেওয়ার পরে নানা ভাই ধরে না। তাই
তুমি কি দরজার এই পাশ থেকে কথা বলতেছো?
আমি দরজার এই পাশ থেকে কথা বলতেছি, ওরা বাইরে।
আর ওরা বাইরে? তখনও দরজা খুলো নাই?
না না না, তখনও দরজা খুলছি না। পরে কি করছি, পরে আমি ব্যান্দাটা আছে না, ব্যান্দাটা উড়াইছি, উড়াইয়া পরে বলছি যে সোফার রুমে বসে না, আমি নানা ভাই ডাক দিতেছি। তো কইতেছে নানা ভাই তোমার নানা ডাক দেওয়ার আগে পানি দাও। তা আমি কি করছি, এই রুমে আসছি ওই যে ওই কর্নারের মগটা নেওয়ার জন্য। তারপর মগটা নেওয়ার জন্য মানে এই পর্যন্ত আসছি, তার মধ্যে আমার কি করছে, পিছন থেকে ধরছে, ধরে এইভাবে মুখটার মধ্যে ধরছে, ধইরা এনে শুয়ে আছে। আর একজন ছুরি ধরছে, কইছে যে যদি লড়স তে তোরে টান দেব। তা আমি আর যেটা সত্য কথা, আমি আর কোনো লড়াচড়া করছি না, আমি আগে ফাইতে দিছি। পরে মুখ টুক হাত মুখ চোখ বাঁধছে, বাঁধার পরে নানা ভাইয়ের রুমে গেছে, নানা ভাইয়ের রুমে মনে হয় নানা ভাইয়ের বাইরে দিয়ে লাগাইছে, লাগালানির পরে
আচ্ছা আচ্ছা। তোমারে বাইন্দে কই ফেলাই রাখছি?
ওই কর্নারে ডাইনিং টেবিলের সাইডে।
মানে মানে কি রশি দিয়ে বাঁধছে?
তারপর হ্যাঁ, তারপর আনুমানিক 20-25 মিনিট পরে আমার আম্মু আসছে, আয়া দেখছে যে আমি বান্দা, তখন কেউ নাই ঘরে।
তখন ওরা চলে গেছে কাজ করে। তুমি বাধা অবস্থায় পড়ে রয়েছো এই যে ডাইনিং এর দিকে।
জি জি জি। তারপর আমার আম্মু আইসা ছুটাইছে,
আচ্ছা, কি কি নিছে তোমাদের এখান থেকে?
লকেট নিছে, আংটি নিছে চারটা, এরপরে চেইন, আর জি জি জি
মানে স্বর্ণের গহনাপাতি আর নগদ
1 লাখ টাকা তুলছিল ব্যাংকের থেকে, বিল্ডিং এ কাজ করাইতো যে।
এগুলি সব নিয়ে গেছে।
জি জি।
ওদের কি আগে দেখছো এরকম লোকজন কি আগে দেখছো কোনো জায়গায়?
না, ওরারে কোনোদিন আমি দেখছি না, চোখের সামনে পড়ছে না, কিংবা কোনোদিন যদি সামনে পড়ে তাইলে চিনবাম ওই হুজুর লোকটারে, আর ওরা সবাই মুখ গোড়া আছে।
তোমার নানু ভাইয়ের সাথে কি তুমি ইয়াতে গেছলা, গাজীপুর গেছলা?
না, আমি নান্দাইল ছিলাম।
তাহলে যে তোমাদের দরজাটাকে এটা করছে কারা?
এই সম্পর্কে জানি না, কিন্তু যেদিন দরজা পুড়াইছে এদিন আমার বড় মামা নিচতলায় ছিল সারা রাত। আবার গেট ভিতর থেকে বন্ধ, মানে গেট দেখেও আসছে না।
আচ্ছা, ভয়ঙ্কর অবস্থা। তোমার আতঙ্ক, তোমার মনের মধ্যে একটা আতঙ্ক না? আতঙ্ক তৈরি হয়েছে না?
জি
তোমাকে বাইন্ধে ফেলাই রাখছে, ভয় পাইছো না অনেকটা?
জি। ভয় পাইছি দেখে তো আমি মানে লড়াচড়া করছি না। তিনজনের হাতেই ছুরি ছিল।
এটা আজকে কখন ঘটছে, কয়টার দিকে আনুমানিক?